আমি তো মনে করি ইসরায়েলও এমনি মানুষ মারে না, এবার মানুষ ব্যাগ যাইতেছে অথচ সেনাবাহিনীর টার্গেট করে গুলি করে। তো এইটা কি গোপালগঞ্জ কি আলাদা রাষ্ট্র? আর এই যে আপনারা মনে চাইলে লং মার্চ ঘোষণা করেন, আপনার এই যে ইনকেলাব মঞ্চের হাদি, ব্যারিস্টার ফুয়াদ, ভিপি নুর, এরাও মনে করলে লং মার্চ গোপালগঞ্জ ঘোষণা করে। এরা মরলে কান্দুনিয়া মানুষ আনতে হাওলাত করিয়া, আর হেরাও লং মার্চ ঘোষণা করে। Awami League মরে গেছে, তার মানে এতই খারাপ হয়ে গেছে তোর মানুষ ব্যারিস্টার ফুয়াদ Awami League নিয়ে বাজে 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 কথা কবি। গোপালগঞ্জে যে এভাবে নিরীহ মানুষ হত্যা করছে, ভ্যানালা টলিয়ালা, এই সময় কি আসমান কাঁপে না? এখন কি তাকে খাট কাঁপে? আসমান চব্বিশ সালে কাঁপছে, ওই স্টাইলে পঁচিশ সালেও মানুষ মারছে, তাহলে পঁচিশ সালে কেন আসমান কাঁপে না? হ্যাঁ এখন কই? আপনার গোপালগঞ্জ কি আলাদা একটা অঙ্গরাজ্য যেটা আমি দখল করতে হইব? গোপালগঞ্জে কি রাজা গাজা না রাফা যেটা আমার নিয়ন্ত্রণে আনতে হইব? আপনার বাংলা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে এই দেশে আর কোনো সেনাবাহিনী বা কোনো কেউ আর মানুষের উপরে গুলি চালাইব না, ঠিক আছে? চব্বিশ সালে যখন সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী আমরা দেখি নাই, যদিও শুনছি যে গুলি করছে, ওই সময় চব্বিশ সালে অনেক সাধারণ এই দেশের অনেক জ্ঞানী মানুষের আসমান পর্যন্ত কাঁপছে। গোপালগঞ্জে যে এভাবে নিরীহ মানুষ হত্যা করছে, ভ্যানালা টলিয়ালা, এই সময় কি আসমান কাঁপে না? এখন কি তাকে খাট কাঁপে? আসমান চব্বিশ সালে কাঁপছে, ওই স্টাইলে পঁচিশ সালেও মানুষ মারছে, তাহলে পঁচিশ সালে কেন আসমান কাঁপে না? হ্যাঁ এখন কই? আপনার গোপালগঞ্জ কি আলাদা একটা অঙ্গরাজ্য যেটা আমি দখল করতে হইব? গোপালগঞ্জে কি রাজা গাজা না রাফা যেটা আমার নিয়ন্ত্রণে আনতে হইব? আমি তো মনে করি ইসরায়েলও এমনি মানুষ মারে না, এবার মানুষ ব্যাগ যাইতেছে অথচ সেনাবাহিনীর টার্গেট করে গুলি করে। তো এইটা কি গোপালগঞ্জ কি আলাদা রাষ্ট্র? আর এই যে আপনারা মনে চাইলে লং মার্চ ঘোষণা করেন, আপনার এই যে ইনকেলাব মঞ্চের হাদি, ব্যারিস্টার ফুয়াদ, ভিপি নুর, এরাও মনে করলে লং মার্চ গোপালগঞ্জ ঘোষণা করে। এরা মরলে কান্দুনিয়া মানুষ আনতে হইব হাওলাত করিয়া, আর হেরাও লং মার্চ ঘোষণা করে। Awami League মরে গেছে, তার মানে এতই খারাপ হয়ে গেছে তোর মানুষ ব্যারিস্টার ফুয়াদ Awami League নিয়ে বাজে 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 কথা কবি।